আসসালামু আলাইকুম। Diploma Help Zone-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি Mathematics 2 এর প্রথম অধ্যায়ে বেসিক যে ক্লাসটা আছে এই বেসিক ক্লাসটা নিব, ঠিক আছে? আজকের চ্যাপ্টারের নাম হচ্ছে আংশিক ভগ্নাংশ। আসলে এই আংশিক ভগ্নাংশটা কি, সর্বপ্রথম আমাদের এইটা জানতে হবে, ঠিক আছে? তো আংশিক ভগ্নাংশ হচ্ছে এমন একটি ভগ্নাংশ যাকে ভাঙালে বা ভেঙে দুই বা ততোধিক অংশ পাওয়া যায়, ঠিক আছে? এই অংশগুলোকেই আমরা আংশিক ভগ্নাংশ বলবো। যে ভগ্নাংশটাকে ভেঙে আমরা কি যে অংশগুলো পাইলাম, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে ভগ্নাংশকে ভেঙে দুই বা ততোধিক অংশ পাওয়া যায়, তা ওই ভগ্নাংশের কি, ওই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ। মানে দেখো আমি কি বলেছি এখানে, বলছি যে যে ভগ্নাংশকে ভেঙে দুই বা ততোধিক অংশ পাওয়া যায় তা ওই ভগ্নাংশের কি আংশিক ভগ্নাংশ বলা হয়, ঠিক আছে, বলা হয়। এক্সাম্পল দেখো, আমি যদি এখানে সাপোজ এমনিতে লিখলাম যে এরকম করে লিখলাম, ঠিক আছে? তো আমি দেখলাম যে এখানে মনে করো এক্স বা এখানে দিলাম এ, এখানে দিলাম বি দিয়ে এক্স প্লাস ওয়ান দিলাম, ঠিক আছে? মনে করো এই যে আমি এই যে ভগ্নাংশকে ভেঙে দেখো আমি এই দুটো অংশ পাইলাম না, এই দুইটা অংশের যোগফল, ঠিক আছে? এই যে অংশ দুইটা আছে এই অংশ দুইকে বলা হয় কি, এই ভগ্নাংশে আংশিক ভগ্নাংশ। বুঝতে পারছি? যে অংশ দুটা পাচ্ছি এই অংশ দুটোকে আমরা বলতে পারি এই ভগ্নাংশে আংশিক ভগ্নাংশ, ঠিক আছে? তো দেখো আমরা যেহেতু আংশিক ভগ্নাংশ কি এটা জানতে পেরেছি। তো এখন আমি আংশিক ভগ্নাংশ কিভাবে রূপান্তর করতে হয়, মানে একটা ভগ্নাংশ থেকে কিভাবে আমি আংশিক ভগ্নাংশে রূপান্তর করব, এই মানে পাঁচটা নিয়ম তোমাদেরকে বলে দিব, ঠিক আছে? তোমরা যদি এই পাঁচটা নিয়ম যদি ভালোভাবে একদম মোটামুটিভাবে আয়ত্ত করতে পারো, তাহলে তোমাদের আংশিক ভগ্নাংশ নিয়ে কোনো জটিলতাই থাকবে না। দেখবা তোমরা এই বই অধ্যায়ের যতগুলাই ম্যাথ দেখ না কেন, যতই কঠিন দেখ না কেন, তুমি যদি পাঁচটা নিয়ম যদি আয়ত্ত করতে পারো, তাহলে তুমি এই অধ্যায়ের কোনো ম্যাথ তোমাকে আটকাইতে পারবে না, ঠিক আছে? তো দেখো আমরা সর্বপ্রথম যে নিয়মটা করব সেটা হচ্ছে সাধারণ নিয়ম, ঠিক আছে? তো আমি এক নাম্বার নিয়ম দিলাম, এক নাম্বার নিয়মটা দিলাম যে সাধারণ নিয়ম, সাধারণ নিয়ম, ঠিক আছে? এই সাধারণ নিয়মটা মনে করো আমি এইভাবেই লিখলাম যে সাপোজ আমি ভাব দিলাম যে এইরকম করে দিলাম, ঠিক আছে? এখন আমার এখানে আমি জাস্ট তোমাদের নিয়মটা করাবো, ঠিক আছে? আমি তোমাদের নিয়মটা করাবো, তোমরা যদি এইভাবে করতে পারো তাহলে অ্যান্সার অ্যাকুরেটই আসবে, কোনো ভুল আসবে না, ঠিক আছে? তো দেখো আমার এই যে এই ভগ্নাংশটা আছে না, এই ভগ্নাংশটাকে আমি ভাঙাবো, মানে ভাঙাবো বলতে কি, আমার এই আর একটা জিনিস দেখো, আংশিক ভগ্নাংশের একটা নির্দিষ্ট চিহ্ন আছে। আমরা এই যে সমান চিহ্ন ইউজ করি না, এটা কিন্তু সমান চিহ্ন, তাই না? আর যখন আংশিক ভগ্নাংশে রূপান্তর করব তখন কি হবে, তিনটা দাড়ি হবে, ঠিক আছে? তিনটা দাড়ি মানে হচ্ছে কি আংশিক ভগ্নাংশ, তিনটা দাড়ি মানে আংশিক ভগ্নাংশ, ঠিক আছে? তো যখন আমি এই যে আমার একটা যে ভগ্নাংশ দেয়া আছে, এই ভগ্নাংশটা যখন আমি আংশিক ভগ্নাংশে রূপান্তর করব তখন কয়টা দাড়ি দেব? তিনটা দাড়ি দেব। কয়টা দাড়ি দিব? তিনটা দাড়ি দেব। তিনটা দাড়ি দিলাম, ঠিক আছে? তিনটা দাড়ি মানে কি, এটা আমি আংশিক ভগ্নাংশ করব। তার আগে আমি সর্বপ্রথম তোমাদের একটা কথা বলি, এই আংশিক ভগ্নাংশ করতে গেলে অবশ্যই তোমাকে দেখতে হবে কয়টা পদ বা কয়টা অংশ গুণ অবস্থায় আছে, ঠিক আছে? কি দেখবো? সর্বপ্রথম আমরা দেখবো যে এখানে কয়টা অংশ গুণ অবস্থায় আছে, তাই তো? তো দেখো এখানে আমার গুণ অবস্থায় কয়টা আছে, একটা শুধুমাত্র এক্স আছে, আর ব্র্যাকেটের মাধ্যমে কি এক্স প্লাস ওয়ানটা আবার কি এক্স এর সাথে গুণ অবস্থায় আছে। তার মানে এখানে আমরা কয়টা অংশ পাইলাম? দুইটা অংশ পাইলাম, ঠিক আছে? এই যে আমার উপরের অংশটাকে আমরা পিটা ধরতে পারি। আচ্ছা, আমরা সচরাচর একটা কথা জানি না যে বাপের যতটুকু অংশ থাকে, বাপের জয়টা বেটা থাকে, সবাই কি সমান ভাগ পায় না? পায় তো। মনে করো আমার বাবার মনে করো অমুক শতক জমি আছে, তাই ঠিক আছে, তা ভালো কথা। এখন আমার বাবার হচ্ছে মানে আমার ভাই হচ্ছে কয়টা? আমার ভাই হচ্ছে চারটা। তাহলে আমার কি ওই যে বাবার যে সম্পত্তিটা আছে ওই সম্পত্তিটা কয়টা ভাগ হবে? চারটা ভাগ হবে না? ঠিক তেমনই আমরা এই অঙ্কের ক্ষেত্রে নিচে আমরা দেখবো যে কয়টা গুণ অবস্থায় আছে। তো এখানে আমার কয়টা গুণ অবস্থায় আছে? দুইটা আমার গুণ অবস্থায় আছে। তার মানে দেখো এখানে আমার কয়টা ভাগ হবে? দুইটা ভাগ হবে, একটা এক্স এর জন্য ভাগ হবে আর একটা এক্স প্লাস ওয়ান এর জন্য ভাগ হবে। তা আমরা এই যে দুইটা ভাগ করে দিলাম, কয়টা ভাগ করে নিলাম? দুইটা ভাগ করে নিলাম। এই যে এক্স এর জন্য আমরা একটা ভাগ আর এক্স প্লাস ওয়ান এর জন্য আমরা একটা ভাগ, ঠিক আছে? এখন কথা হচ্ছে কতটুকু অংশ ভাগ হবে, তাই না? এই কতটুকু অংশ ভাগ করার জন্য আমরা এখানে সর্বদা প্রথমটা এ, তারপরটা বি, তারপর যদি আরো থাকে তাহলে সি, তারপর যদি আরো থাকে তারপর ডি, তারপর যদি আরো থাকে তারপর হচ্ছে ই, সর্বোচ্চ ই পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার কি সাধারণ নিয়ম, এটা হচ্ছে আমার কি সাধারণ নিয়ম। এখন দেখো আমরা মিডিল টার্ম করব। এখন পরের নিয়মটার নাম হচ্ছে মিডিল টার্ম। এখন আমরা কিসের নিয়ম দেখব? মিডিল টার্মের নিয়ম দেখব, ঠিক আছে? এই মিডিল টার্মের নিয়মটা খুবই ইজি। তো দেখো সর্বপ্রথম আমি একটা ভগ্নাংশ দিলাম, ঠিক আছে? এই যে আমি একটা যে ভগ্নাংশ দিলাম, আমি তোমাদের এই ম্যাথটাতে কি বলেছিলাম যে নিচে আমার কয়টা গুণ অবস্থায় আছে এইটা কি দেখতে হবে না? তো দেখো তো আমার এখানে কি গুণ অবস্থায় কোনো রাশি কি আছে? এখানে কিন্তু আমার গুণ অবস্থায় কোনো রাশি নাই বা কোনো পদও নেই, সবগুলা কি যোগ বিয়োগ আকারে আছে না? যখন দেখবা যে এখানে যোগ বিয়োগ আকারে কোনো একটা রাশি দেওয়া আছে, সেটা কি হবে? মিডিল টার্ম হবে, ঠিক আছে? কি হবে? মিডিল টার্ম হবে। তাহলে আমার সর্বপ্রথম এইটা থেকে আমাকে মিডিল টার্ম করে নিতে হবে। তো দেখো আমরা মিডিল টার্ম করার জন্য আমরা সমান চিহ্ন ইউজ করব, তিনটা চিহ্ন কিন্তু মানে আংশিক চিহ্ন কিন্তু ইউজ করি নাই, ঠিক আছে? তো সমান চিহ্ন ইউজ করার জন্য সর্বপ্রথম আমরা কি দেখব, আমার এখানে 7x আছে, তাই না? তাহলে আমি উপরে আমার যা আছে তাই, নিচে শুধু আমরা কি করব, মিডিল টার্ম করব। তাহলে এই মিডিল টার্মটা করলে আমরা কি পাচ্ছি দেখো, এস স্কোয়ারটাকে আমরা ঠিক রাখলাম, প্লাস মাইনাস আছে তাই না? প্লাস মাইনাস থাকলে আমরা কি লিখতে পারি? প্লাস মাইনাস মাইনাস, শেষে 18 18ই থাকলো, শেষে 18 18 থাকলো। এখন আমরা এই 18কে ভাঙিয়ে আমি 7x করব, তাই তো? আচ্ছা, আমরা 3 6 18 জানি, 3 6 18 জানি, আবার 9 দুগুণ 18 জানি। আর কি কোনোভাবে কি 18 মিলাইতে পারি? আর কিন্তু কোনোভাবে আমরা 18 মিলাতে পারি না। এখন আমার সামনে প্লাস, পরেরটাকে কি মাইনাস, প্লাসে মাইনাসে কি বিয়োগ না মাইনাস হচ্ছে, তার মানে আমাকে এই দুইটা সংখ্যার বিয়োগ করে আমার কত মিলাইতে হবে? 7 মিলাইতে হবে। তা দেখো তো 6 থেকে 3 বার দিলে 3 হচ্ছে, কিন্তু 7 কিন্তু মিলতেছে না। আবার 9 থেকে যদি আমি 2 বার দিই তাহলে কিন্তু 7 মিলে। তাহলে আমরা এটা আমরা লিখতে পারি, কিন্তু এটা আমার হচ্ছে না, তাই না? তাহলে এখানে সর্বপ্রথম আমি 9x, তারপর হচ্ছে 2x। এখন বলতে পারো প্লাস মাইনাস থাকলে কেন প্লাস মাইনাস মাইনাস হলো, তাই তো? তাহলে আমি তোমাদের মিডিল টার্মে কিছু চিহ্নের সূত্র দিই। দেখো দুইটা প্লাস প্লাস থাকতে পারে, দেখো এখানে দুইটা প্লাস প্লাস থাকতে পারে, তারপর হচ্ছে প্লাস মাইনাসও থাকতে পারে, তারপর হচ্ছে মাইনাস মাইনাস থাকতে পারে, তারপর হচ্ছে মাইনাস প্লাস থাকতে পারে। এই হচ্ছে আমার চারটা চিহ্ন থাকতে পারে। এই যে আমার দুইটা চিহ্ন দেওয়া আছে না, এই দেখো এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, তার মানে কি 2 নাম্বার সূত্রটা, ঠিক আছে? মানে দুইটা এইখানে দুইটা প্লাসও থাকতে পারে, একটা প্লাস মাইনাসও থাকতে পারে, আবার দুইটা মাইনাসও থাকতে পারে, আবার মাইনাস প্লাসও থাকতে পারে। যখন আমার দুইটা প্লাস আছে তখন দুইটা প্লাস থেকে আমার তিনটা চিহ্ন করতে হবে। তার মানে কি এখানে যখন আমার দুইটা চিহ্ন প্লাস থাকবে তখন আমরা কি প্লাস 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 করতে পারি। আবার যখন মাইনাস পিছনে আসে না, তার মানে কি প্রথমটা প্লাস পরের দুইটা মাইনাস। বুঝতে পারছি? মিডিল টার্মের সহজ নিয়ম, তুমি যদি এই নিয়মটা করতে পারো তাহলে তোমার মিডিল টার্মে কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, ঠিক আছে? আবার যখন মাইনাস মাইনাস থাকবে কি হবে? মাইনাস প্লাস মাইনাস থাকবে, মানে দুইটা মাইনাসের মাঝখানে কি হবে? একটা প্লাস হবে। আবার যখন সামনে মাইনাস তখন প্রথমে দুইটা মাইনাস পরেরটা প্লাস। এই যে হচ্ছে আমার মিডিল টার্মের সূত্র, এই সূত্রগুলো ভালোভাবে তোমরা আয়ত্ত করবা, তাহলে তোমাদের মিডিল টার্ম করতে অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আমি যেহেতু মিডিল টার্মের সূত্র শিখে নিলাম, তাহলে এখানে আমার দুইটা থেকে কমন যাচ্ছে না, তাহলে এস স্কোয়ার, আচ্ছা আমি এই দুটা থেকে কমন নিব, কি কমন যাচ্ছে দেখো তো, এখানে এস কমন নিলে একটা এক্স থাকে আর এখানে প্লাস থাকে আর এখানে 9 থাকে। আবার এখানে -2 কমন নিলে এখানে আমার কি হচ্ছে একটা এক্স আর এখানে কি মাইনাস মাইনাসে প্লাস 9 থাকে, ঠিক আছে? তাহলে আমরা এখানে মিডিল টার্ম পাচ্ছি 1 বাই দুইটা ব্র্যাকেটের জন্য একটা আর ব্র্যাকেটের বাহিরের গুলা ব্র্যাকেটের ভিতরে দেয়া, তাই না? তাহলে আমরা কি পেলাম, এটা কিন্তু আমি আংশিক ভগ্নাংশ পেলাম, মানে এই যে এই ভগ্নাংশের একটা গুণ অবস্থায় নিয়ে আসলাম। তার মানে দেখো যখন আমার গুণ অবস্থায় থাকবে না কোনো রাশি, তখন ওই রাশিটাকে আমার গুণ অবস্থায় করার জন্য আমি কি করতে পারি, মিডিল টার্ম করতে পারি। তাহলে দেখো আমার মিডিল টার্ম থেকে আমি কি গুণ অবস্থায় করে নিলাম। এখন আমি এই যে এই ভগ্নাংশটা পেলাম না, এই ভগ্নাংশটা কি করব, আংশিক ভগ্নাংশ করব। তাহলে দেখো অতএব 1 by x plus 9 x minus 2 equal, এটার আমরা কি করবো এখন আংশিক ভগ্নাংশ করব। এখানে কয়টা গুণ অবস্থায় আছে, একটা দুইটা, ব্র্যাকেট মানে তো গুণ, তাই না? তা দুইটা আমার কি গুণ অবস্থা আছে, তার মানে আমি কি দুইটা ভাগ করে দিই। তাহলে দেখো তাহলে এই যে প্রথমে একটা করলাম, তারপর আর একটা করলাম, ঠিক আছে? তাহলে প্রথমে আমার x minus 9 আছে না, x plus 9 আছে লিখলাম, তারপরে তাতে আছে আমার x minus 2, তাও লিখলাম। এখন এখানে আমরা কি দিব, a দিব, আর এখানে আমরা b দিব। তাহলে আমার হয়ে গেল মিডিল টার্মের নিয়মটা। তাহলে মিডিল টার্ম থাকলে আমরা কি আগে মিডিল টার্ম করে গুণ অবস্থায় নিয়ে আসবো, তারপরে আমরা গুণ অবস্থাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। এই হচ্ছে আমার দুইটা নিয়ম, ঠিক আছে? আমরা দুইটা নিয়ম শিখলাম, তাই না? এখন আমরা 3 নাম্বার নিয়মটা শিখব। আমার 3 নাম্বার নিয়মটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের নিয়ম। আমার 3 নাম্বার নিয়মটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, আচ্ছা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি এ প্লাস বি আর এ মাইনাস বি, তাই না? আমরা এই সূত্রটা জানি না। এখন আমরা এই সূত্র প্রয়োগ করে আমরা এই নিয়মটা সলভ করব, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি এরকম লিখি যে 2x plus 1, suppose আমি এটা দিলাম, তারপর এখানে যদি এইভাবে লিখি x square minus 1 যদি দেই, তাহলে দেখো তো আমি কি এটা আমার কি a square minus b square সূত্র হচ্ছে না? নিচেরটা দেখো আমি সবসময় নিচে কল্পনা করব, আমি কিন্তু উপরে আমার কি থাকে থাক, উপরে যাহার নাম যাই দেয়া থাক না কেন, উপরে যাই দেয়া থাক, উপরে আমরা কখনো লক্ষ্য করব না, আমাদের মেইন ফোকাস থাকবে নিচে হরটাতে, ঠিক আছে? তাহলে দেখো এই এক্সটা কিন্তু একাই আছে, এর কোনো আর কাজ নাই, কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে এস স্কোয়ার মাইনাস ওয়ান আছে না, তার মানে কি এখানে আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে। কেন? ওয়ানের উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে আমার ওয়ানই হচ্ছে, তাই তো? তাহলে S square minus one square হচ্ছে না, তার মানে আমি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে। তাহলে আমি সর্বপ্রথম ওই সূত্রটা প্রয়োগ করি। তাহলে এখানে আমি সমান চিহ্ন দিব না আংশিক ভগ্নাংশ দিব? সর্বপ্রথম আমি কি দিব? সমান চিহ্ন দিব, ঠিক আছে? তাহলে উপরে আমার যা আছে তাই, তাহলে x S square minus one, ও এখানে আমার সূত্র হচ্ছে, তাই না? তাহলে এখান থেকে আমি পাচ্ছি যে x plus one, x plus one আর একটা এক্স মাইনাস ওয়ান, তাই না? তাহলে আমরা এক্স প্লাস ওয়ান পাচ্ছি আর একটা কি এক্স মাইনাস ওয়ান পাচ্ছি। ভালো কথা, তাহলে এটা আমরা A square minus B square সূত্র প্রয়োগ করে আমি দুইটা পেলাম, একটা প্লাস পেলাম একটা মাইনাস। কিন্তু এখানে আমার কয়টা গুণ অবস্থায় থাকলো? একটা, দুইটা, তিনটা, তাই না? তাহলে আমি এখন আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি, এর জন্য আমি কি দিলাম? আংশিক চিহ্ন দিলাম। দেওয়ার পর একটা, দুইটা, তিনটা, তার মানে একটা, দুইটা, তিনটা দিলাম। প্রথমে আমার এক্স আছে, এক্স দিলাম, তারপরে আমার কি এক্স প্লাস ওয়ান আছে, ওয়ান দিলাম, তারপর এক্স মাইনাস ওয়ান আছে, এটাও দিলাম। এখন কথা হচ্ছে আমি উপরে কি লিখবো? আমি কিন্তু এর আগেরটাতে বলিনি যে আমার তো এখানে টু এক্স প্লাস ওয়ান আছে, তাই না? তাহলে আমি এইটা কেন আমি এখানে লিখলাম না, তাই তো? কিন্তু এখানে আমরা ওইটা লেখা যাবে না, কারণ আমি তিনটা যোগ করে কিন্তু আমি এই সম্পূর্ণ মানটা পাবো, তাই না? তাহলে আমার এজন্য মানটাকে আনার জন্য এখানে এ, এখানে বি, এখানে সি, এই এ বি সি হচ্ছে কি, যেহেতু আমার পিতার আমার কি সম্পত্তি বিভক্ত হচ্ছে, তাহলে এক্স আমার পাইলো এ অংশ, এইটা পাইলো আমার বি অংশ, আর এইটা পাইলো আমার সি অংশ। যখন এই তিনটাই যোগ করব তখন আমি উপরের অংশটুকু মানে পিতার সম্পূর্ণ সম্পত্তিটা পাবো। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এটা আমার কি গেল? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের নিয়মটাই গেল, তাই না? তাহলে এখন দেখো আমরা 4 নাম্বার নিয়মটা পড়বো যে ব্র্যাকেটের বাহিরে না ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেট এর ভিতরে, এই যে ব্র্যাকেটের ভিতরে কি থাকবে? স্কোয়ার থাকবে। স্কোয়ার থাকলে নিয়ম, তাহলে দেখো ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার থাকলে তার নিয়মটা আমরা শিখবো, ঠিক আছে? আচ্ছা, ব্র্যাকেটের ভিতরে এখন কথা হচ্ছে এই যে আমার কিন্তু এই ব্র্যাকেটের ভিতরে কিন্তু স্কোয়ার আছে, এখানেও কিন্তু আমার এই নিয়মটা যাইতে পারতো যদি আমার এখানে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা না যাইতো। তার মানে কি দেখো, আমি এভাবেও লিখতে পারি, এইটারই জাস্ট একটা কপি করে দেই যে 2x plus 1, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবা যে এস স্কোয়ার প্লাস 1 দিলাম, এস স্কোয়ার কি প্লাস 1 দিলাম। এখন দেখো তো এখানে আমার মাইনাস ছিল জন্য আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র গেছে, কিন্তু এখানে আমার প্লাস না, তাহলে কি আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে? যখন আমার A square plus A square minus B square যখন সূত্র যাবে না, তখন আমার কাজ হবে কি, তখন আমার কাজ হবে ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার থাকার। তাহলে দেখো এটা আমার এখন আমার এখানে আপাতত কোনো কাজ নেই, এখানে আমার আপাতত কোনো কাজ নেই। এখানে আমার কয়টা গুণ অবস্থা আছে? দুইটা আছে না? তাহলে আমি দুইটা অংশ দিই, এই যে একটা প্লাস দুইটা, ঠিক আছে? প্রথম আমার এক্স আছে, আমি এক্স দিলাম, তারপরে আমার কি আছে এস স্কোয়ার প্লাস 1 আছে, 1 দিলাম। এখন আমি আগের নিয়ম যেমন এ বি সি দিছি, এখানেও আমি এ দিলাম। এখন যখন আমি দেখব ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার আছে, তার উপরে লবের একটু কাজ হয়, তার উপরে আমার কিসের কাজ হয়? লবের কাজ হয়। যখন আমার ব্র্যাকেটের ভিতর স্কোয়ার থাকবে তখন এই ভগ্নাংশের উপরে আমার কাজ করবে bx plus c, bx plus c। যেহেতু আমি এখানে এ প্রয়োগ করেছি, তারপর এরপর কি বি আসবে, বি এর সাথে একটা এক্স গুণ যাবে প্লাস সি হবে। বুঝতে পারছি আমি কথা তোমাদেরকে? তা এইভাবে আমি কি করতে পারি, ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার থাকলে তার নিয়মটা কাজ করতে পারে, ঠিক আছে? তো দেখো এটা আমার কি ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার থাকলে আমি করে নিলাম, তাই না? আচ্ছা, এখন তোমাদেরকে একটা কথা বলি, এখানে যদি এরকম থাকে যে x মাইনাস 5 যদি থাকে, মাইনাস থাকলো, কিন্তু এখানে আমার কি 5 থাকলো, তাহলে দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র যাচ্ছে? এখানে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে না, তাই না? তাহলে আমার এখানে আমার কি সেম কাজই হবে, দেখছো? তাহলে এখানে আমার কি সেম কাজই হচ্ছে। এই জন্য তোমরা যখন ব্র্যাকেটের ভিতরের নিয়মটা করবা তখন একটু মাথায় কাজ করবা যে এখানে আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা যাচ্ছে কি না, ঠিক আছে? এটা যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে এই নিয়মটা সোজা হবে। এখন 5 নাম্বার নিয়মটা করব। 5 নাম্বার নিয়মটা হচ্ছে ব্র্যাকেট এর বাইরে, এটা ব্র্যাকেট তারপর স্কোয়ার, মানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকলে তার নিয়ম, ঠিক আছে? যখন আমার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকতেছে তার নিয়মটা আমরা করব। যেমন দেখো আমি যদি এখানে 2x + 1 দিই আর নিচে যদি x + 2 তার উপরে স্কোয়ার দিলাম, ঠিক আছে? তাহলে দেখো তো আমার এই যে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার আছে না, আচ্ছা যখন আমি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকবে তখন আমার কাজ হচ্ছে আলাদা, ঠিক আছে? তো দেখো আমি যদি এর উপর স্কোয়ার দিই তাহলে এখানে আমার কয়টা এ গুণ করা আছে? দুইটাই। আবার এর উপরে যদি কিউব দেই তাহলে আমার কয়টা আছে? তিনটা গুণ অবস্থায় আছে না? তার মানে দেখো এটার উপর স্কোয়ার আছে মানে কি এটা আমার কয়টা আছে? দুইটা আছে, তাই না? এখানে দুইটা আর এখানে একটা, কয়টা হলো গুণ অবস্থায়? তিনটা আছে। তাহলে আমি কাজটা এমন করব, যখন আংশিক ভগ্নাংশের কাজ করব তখন আংশিক চিহ্ন দিব, দেওয়ার পর আমার কয়টা এখানে আছে? তিনটা, তাই না? একটা, দুইটা, তিনটা। তাহলে প্রথমে আমার এক্স, আর যেহেতু এটা দুইটা আছে তাহলে দুইটা জায়গায় লিখবো, তাহলে x + 2 x + 2, ঠিক আছে? এখন আমার সচরাচর যে উপরে যে কাজই করলাম, আর কোনো কাজ নাই। তাহলে আমার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকলে আমরা এই নিয়মটা করতে পারি, বুঝতে পারছি? তাই দেখো এটার উপর স্কোয়ার মানে এখানে দুইটা হয়ে গেল, আর কিন্তু কোনো কাজ নেই। তাহলে যখন আমার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে তখন কিসের কাজ হচ্ছে? কিসের কাজ হচ্ছে? ব্র্যাকেট হরের কাজ হচ্ছে। আর যদি ব্র্যাকেটের ভিতরে থাকতো তখন আমার কিসের কাজ হতো? লবের কাজ হতো। তেমনই এইটারে যদি আমি এরকম করে দিই, দেখো মনে করো সাপোজ একটা আর একটা উদাহরণ দিলাম যে 2x + 1, ঠিক আছে? নিচে মনে করো এখানে ব্র্যাকেটের ভিতরে আমি স্কোয়ার দিলাম এবং বাহিরেও স্কোয়ার দিলাম, ঠিক আছে? তা ব্র্যাকেটের ভিতরের কাজ হলে ব্র্যাকেটের ভিতরে যে স্কোয়ার থাকে আমরা জানি লবের কাজ করতে, আর কিন্তু কিছু কাজ করতে হয় না। তা দেখো তো এখানে আমার বাইরের স্কোয়ারের জন্য আমার সর্বপ্রথম বাইরের স্কোয়ারের কাজ করতে হয়। বাইরের স্কোয়ার মানে কয়টা? দুইটা, আর এখানে একটা, তিনটা। তার মানে তিনটা লিখো, একটা, দুইটা, তিনটা। তার মানে এখানে আমার এক্স, তারপর তার আমার কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 2, এখানেও আমার কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 2, তাই তো? আচ্ছা এই ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার আছে, তাই ভিতরে স্কোয়ার থাকলে আমার কি উপরের কাজ করতে হয়। তাহলে এখানে সর্বপ্রথম আমরা এখানে এ লিখলাম, যেহেতু এর উপরে ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার আছে তাহলে এর উপরের হরটার কি কাজ হবে? লবটার কাজ হবে যে এরপর বি, তাই না? B x plus C, B x plus C. তারপর হচ্ছে এটা তো যেহেতু আবার ব্র্যাকেট আছে তাই না ভিতরে, তাহলে এটার উপরে কাজ হবে, সি এর পর কি ডি না? তাহলে হচ্ছে Dx plus e, dx plus e। এইভাবে আমরা কি 2 নাম্বার নিয়ম এবং 3 নাম্বার নিয়ম মাধ্যমে যদি কোনো ম্যাথ থাকে তাহলে সহজে ক্যালকুলেশন করতে পারি। আশা করি তোমাদেরকে আমি এই 5টা নিয়ম বুঝাতে পেরেছি। আর যদি তোমরা এই 5টা নিয়ম বুঝতে পারো তাহলে তোমরা সহজেই এই অধ্যায়ে যে কোনো আংশিক ভগ্নাংশ দিলেই তোমরা কি করতে পারো, সহজে ক্যালকুলেশন করতে পারবা।